প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আমার আম বাগানে নিয়ে এসলাম। কি আম লাগবে আপনার? আম ধরা আম, চারাতে আম ধরা আম যদি লাগে সেটাও দিতে পারবো, আম ছাড়া সেটাও দিতে পারবো, কত বড় গাছ লাগবে সেটাও দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন আম দেখা যাচ্ছে, এই যে আম দেখা যাচ্ছে, এই যে আম দেখা যাচ্ছে চারাগুলো, এই আম সহ চারাও আমরা দিতে পারবো। আম ছাড়া যদি চান আপনারা, যে আম ছাড়াও চারা আমরা সরবরাহ করে থাকি। দেখেন চারাগুলো কত বড়, কয় ফিট, এটা আমাকে বলতে হবে না কয় ফিট। আপনারা দেখতেই পাচ্ছেন। আসেন, বিভিন্ন জাতের, আমার কাছে বিভিন্ন জাতের চারা, আমের চারা পাবেন। কিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আরবী নার্সারির পক্ষ থেকে আমরা এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমি বলবো না যে এটা কয় ফিট, আপনারাই দেখছেন আমি 5 ফুট 4 ইঞ্চি। তো এই চারাটা কয় ফুট হবে আপনি দেখতে পাচ্ছেন। তো অতএব বেশি কথা বলবো না, ইনশাল্লাহ সুস্থ থাকেন, ভালো থাকেন।